আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা যারা অনলাইনে বিজনেস করে থাকেন, অর্থাৎ আপনারা যারা অনলাইনে বিভিন্ন সাইটে বা বিভিন্ন মাধ্যমে ব্যবসা করে থাকেন, তাদের জন্য যদি আপনারা বিকাশ মার্চেন্ট একাউন্ট নিতে চান তাহলে আপনার কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং কি কি আপনার প্রয়োজন হবে এই বিষয়টি আজকে আমি আপনাদেরকে জানাবো। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিকাশ মার্চেন্ট একাউন্ট নিয়ে এর আগে আরও ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা চাইলে ওই সকল ভিডিওগুলো দেখে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে সকল ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং জেনে আসতে পারেন বিকাশ মার্চেন্ট একাউন্ট সম্পর্কে এবং আপনি কিভাবে একটি বিকাশ মার্চেন্ট একাউন্ট নেবেন, কিভাবে আপনি বিকাশ মার্চেন্ট অ্যাপ ব্যবহার করবেন, কিভাবে পাসওয়ার্ড সেট করবেন সহ A to Z বিস্তারিত ভিডিও আপলোড করা হয়েছে। আপনারা সকল ভিডিওগুলো দেখে নিলেই বুঝতে পারবেন। সো চলুন আজকের ভিডিও আমরা শুরু করি। মানে আমরা যারা অনলাইনে ব্যবসা করে থাকি তাদের জন্য কিন্তু বিকাশ মার্চেন্ট একাউন্ট খুবই প্রয়োজন, কিন্তু আমরা জানি না যে বিকাশ মার্চেন্ট একাউন্ট নিতে হলে কি করতে হবে, বা আমরা যখন একটা মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য আবেদন করি তখন কিন্তু আমাদেরকে বলা হয় যে ভাই আপনার কি ট্রেড লাইসেন্স আছে, এই সেই সহ অনেক কিছু কিন্তু বলা হয়। কিন্তু আপনার জানা উচিত যে বিকাশ মার্চেন্ট একাউন্ট খোলার জন্য আপনার কি কি প্রয়োজন। মানে আপনি যদি অনলাইনে বিজনেস করে থাকেন তাহলে আপনার জন্য কি কি প্রয়োজন, এবং আপনি যদি অনলাইনে না করে থাকেন, আপনি যদি অফলাইনে ব্যবসা করে থাকেন, অর্থাৎ আপনি যদি দোকানপাটে বিজনেস করে থাকেন তাহলে আপনার জন্য কি কি প্রয়োজন। সো আজকে আমি আপনাদেরকে এটাই জানাবো যে যারা অনলাইনে ব্যবসা করে তাদের জন্য বিকাশ মার্চেন্ট একাউন্ট নিতে গেলে কি কি লাগবে। সো এই জন্য আমরা কি করব, আমরা সরাসরি কথা বলবো বিকাশ প্রতিনিধির সাথে এবং আমরা জানবো যে সে আমাদেরকে কি বলে বা আমাদের কি কি প্রয়োজন।
Welcome to bKash helpline. প্রিয় গ্রাহক, এখন আপনার বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট খুব সহজেই বিকাশ অ্যাপ থেকে ডাউনলোড করা যায়। স্টেটমেন্ট ডাউনলোড করতে বিকাশ অ্যাপের মেনু থেকে স্টেটমেন্ট অপশনে গিয়ে স্টেটমেন্ট রিকোয়েস্টে ট্যাপ করে পরবর্তী নির্দেশনা অনুসরণ করলেই প্রয়োজনীয় স্টেটমেন্ট ডাউনলোড হয়ে যাবে। এই অপশন থেকে বিস্তারিত স্টেটমেন্টের জন্য বিগত 12 মাস থেকে যে কোনো 6 মাস এবং সংক্ষিপ্ত স্টেটমেন্টের জন্য সর্বোচ্চ 12 মাস সময়কালের জন্য রিকোয়েস্ট করতে পারেন। বাংলার জন্য 1 প্রেস করুন। ফর ইংলিশ বিকাশ অ্যাকাউন্ট খোলা এবং পিন রিসেট। আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
আসসালামু আলাইকুম।
থেকে সানি বলছি, কীভাবে সহযোগিতা করতে পারি?
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
আমি তো স্যার আপনি কি শুনতে পাচ্ছি? আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, একটু শুনতে পাচ্ছি, একটু কম আর কি। আচ্ছা, আমি একটা বিষয় জানার জন্য বা কথা বলার জন্য ফোন দিয়েছিলাম, তো আমি কি আপনার সাথে একটু আলোচনা করতে পারি?
হ্যাঁ শিওর, বলুন।
আচ্ছা, ওই যে বিকাশ মার্চেন্ট, বিকাশ মার্চেন্ট তো মূলত ব্যবসায়ীদের জন্য, তাই না? হ্যালো, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি।
আমি বললাম যে বিকাশ মার্চেন্ট তো মূলত ব্যবসায়ীদের জন্য, তাই না?
জি স্যার।
আচ্ছা, তো যারা অনলাইনে বিভিন্ন প্রকার বিজনেস করে থাকে, তো তাদের জন্য কিভাবে বিকাশ মার্চেন্ট একাউন্ট নেওয়া যায়?
স্যার অনলাইন যদি বিজনেস হয় আপনার মার্কেটিং নিতে চান, আপনার কি ডোমেইন আছে?
আচ্ছা, ডোমেইন বলতে কি?
এটা ওয়েবসাইট স্যার, ইউআরএল।
হ্যাঁ হ্যাঁ, ইউআরএল আছে, ওই ইউআরএল আছে।
মানে আপনার ডোমেইন থাকতে হবে স্যার, ডোমেইন নাও থাকতে হবে।
বুঝতে পারলাম না আপনি কি বললেন।
আপনার ডোমেইন থাকতে হবে স্যার, হ্যাঁ, মানে আপনার হচ্ছে ওয়েবসাইটের ডোমেইন থাকতে হবে।
হ্যাঁ, ডোমেইন তো অবশ্যই আছে, যেহেতু ওয়েবসাইটের বিজনেস, তো আপনার ডোমেইন তো অবশ্যই আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি রিকোয়েস্ট রেখে দিচ্ছি।
সো আপনারা শুনতেই পারলেন বিকাশ অফিস থেকে আমাদেরকে কি বললো। তারা কিন্তু আমাদেরকে আমাদের যেই অনলাইন বিজনেস রয়েছে ওই অনলাইন বিজনেসের ডোমেইনের কথা কিন্তু বলেছে। সো এখন আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাইজান বা ভাইয়া এই ডোমেইন কি? সো ডোমেইন হলো আপনার যে বিজনেসটা রয়েছে, অর্থাৎ আপনার যে কোনো ধরনের ব্যবসা থাকতে পারে, আপনার সার্ভিসিং সেন্টার থাকতে পারে, আপনার কোনো সেল সেন্টার থাকতে পারে, বা আপনি কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারেন, বা আপনি ওয়েবসাইট তৈরি করে দিতে পারেন, বা আপনি যে কোনো কাজ করেন না কেন অনলাইনে, বা আপনি যে সেবাই দেন না কেন, এটার যে পেমেন্টটা আপনি নেবেন ওটা কিন্তু বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে আপনি নেবেন। সো এই ডোমেইনটা হলো আপনার, ধরুন আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, এখন আপনার ব্যবসা প্রতিষ্ঠান যেহেতু রয়েছে অবশ্যই কিন্তু আপনার ব্যবসার একটা নাম রয়েছে। তো ঠিক একইভাবে অনলাইনেও কিন্তু একটা নাম থাকে। আমি আবারও আপনাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দিই যে ধরুন আপনি একটা এলাকায় ব্যবসা করেন, ওই এলাকায় কিন্তু আপনার যে ব্যবসাটা রয়েছে ওই ব্যবসার একটা নাম আছে, ওই নামটা দিয়েই কিন্তু আপনার ব্যবসাকে মানুষের চিনে। সো অনলাইনও ঠিক একই রকম, আপনার যে অনলাইন জগৎটা রয়েছে ওই অনলাইন জগতে কিন্তু একটা ডোমেইন লাগে। তো ওই ডোমেইন মানে হচ্ছে কি আপনার প্রতিষ্ঠানের নাম বা আপনার যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে ওই ব্যবসা প্রতিষ্ঠানের নামে একটা নাম, যেরকম www.google.com, www.facebook.com, www.hasantraders বলেন বা হাসান এন্টারপ্রাইজ বলেন বা হাসান যেটাই বলেন আপনি কেন, মানে আপনার যে নামটা রয়েছে ওই নামের মধ্যেই কিন্তু আপনার যে ডোমেইনটা ওই ডোমেইনটা। সো ডোমেইন মানে হচ্ছে আপনার যে সাইটটা রয়েছে ওই সাইটের একটা নাম। ডোমেইন মানে হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নাম, যেটার মাধ্যমে আপনাকে যে কেউ সার্চ করলেই পেয়ে যাবে, এটাই হচ্ছে ডোমেইন। সো আপনারা যদি বিকাশ মার্চেন্ট একাউন্ট নিতে চান, যারা অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু ডোমেইনটা প্রয়োজন এবং আপনার যদি এই ডোমেইনটা থাকে তাহলে কিন্তু আপনি অনলাইনে যে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টটা, ওই মার্চেন্ট অ্যাকাউন্টটা আপনি নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি ডোমেইন ছাড়া কিন্তু আপনি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টটা নিতে পারবেন না।